জয়পাড়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স বরাবর সামনে হচ্ছে পাইলট স্কুল, আর তার সামনেই হচ্ছে এই যে ভাইরাল ঝালমুড়ি। একেবারে মানে লোকমুখে প্রচলিত ব্যাপক পরিমাণ ভাইরাল। একবার ঝালমুড়ি এটা খাইলে নাকি একেবারে ভোলাই যায় না কখনো। কথা কি সত্য? হ্যাঁ, আচ্ছা, কথা বলে সত্য তো। এখন বিষয়টা হচ্ছে স্কুল যখন চলে তখন তো দেখি প্রচুর পরিমাণে ছেলে মেয়েদের ভিড় এখানে, তাই না? তো বিক্রি করে একা কি মানে পারো নাকি আরো দুই তিনজন লোক লাগবে? ও আচ্ছা, এখন বিষয়টা হচ্ছে অনেক ফুড ব্লগারদের দেখি ওরা ফ্রি খায়, তো আমিও কিন্তু আসলে ফ্রি খাইতে আসছি। ফ্রি কি খাওয়া যাবে? হ্যাঁ, তাহলে আমার জন্য 20 টাকা সমপরিমাণ একটা মুড়ি বানাও, মোটামুটি একটু সুন্দর করে বানায় দাও। আমি আসলে ফুড ব্লগিং করি আজকে থেকে না, অনেক দিন ধরে, কিন্তু আসলে কখনো ফ্রি খাইতে পারিনি, এটা আমার খুব বড় একটা আফসোস। তো এখন আমি চিন্তা করছি আসলে চাই চাই খাইতে হবো, কারণ না চাইলে দেয় না, তাই না? আসলে ওর মুড়ি সবসময় প্রশংসা করা লাগে, কারণ এখানে প্রচুর পরিমাণে মানুষের ভিড় দেখি আমি সবসময়। আর মুড়ি যেটাতে বানায় এই জিনিসটা কিন্তু জাস্ট ওয়াও। নর্মালি আমরা দেখি যে ইয়ের মধ্যে, যে মগের মধ্যে বানায়, এটা এটা কই থেকে নিছে তুমি আনকমন জিনিসটা?
ঢাকা চক বাজার।
তাই নি? 100 100 হয়েছে তো। বানাও একটা মুড়ি বানাও, নর্মাল মুড়ি দিও। মুড়ি টুড়ি এখন আর খাই না, কারণ প্রচুর গেস্টিকে চাপ দিয়ে লাইছে তো। আচ্ছা, দোকানের নাম হচ্ছে মাশাআল্লাহ ঝালমুড়ি। আর এখানে কিন্তু ব্যাপক পরিমাণে ঝালমুড়ির অন্যান্য ক্যাটাগরি রয়েছে। এই যে এখানে দেখা যাচ্ছে বালাচাও ঝালমুড়ির জন্য মানুষ আকৃষ্ট থাকে বা আইসা চায়। আজকে তো বালাচাও নাই, আছে?
না, বালাসা কক্সবাজার দিয়া।
বালাচাও কোন জায়গা থেকে নেওয়া হোক?
কক্সবাজার।
তেরি, তাহলে স্পেশাল তো এর জন্যই বলি আমরা, কক্সবাজারের বালাচাও দিয়ে একমাত্র ঝালমুড়ি হয় পাইলট স্কুলের সামনে, ভাইরাল ঝালমুড়ি, তাই না? মাশাআল্লাহ ঝালমুড়ি, নাম যেমন সুন্দর, এটা দেখতেও কিন্তু ভারী সুন্দর এবং খেতেও ভারী মজাই হবে। আর যিনি রয়েছে প্রোপাইটার, সে কিন্তু একেবারেই হাজারো মেয়ের ক্রাশ নাকি? হ্যাঁ, তুমি যে এখানে ঝালমুড়ি বিক্রি করো, তোমার তো টান দিয়ে নিয়ে যাবো কোন সময়। আচ্ছা, আমাদের ঝালমুড়ি রেডি না? ঝালমুড়ি ট্রাই করো, দেখো তো ঝালমুড়ির কি ওই কেমন আছে। আমাদের আরেকটা কার্ড লাগবে, আরেকটা কার্ড দাও,
আগে এটা টেক্সচারটা দেখা দেবো।
আগে ট্রাই করে দেখো তো আগের মতো ই আছে কিনা।
টেক্সচারটা আনি এটার ওই যে ভিতরে জিনিসপত্র দেখান।
হ্যাঁ, আচ্ছা, ভিতরে কি কি আছে দেখো তো, স্পেশাল কোনো কিছু আছে?
না না ভাই, প্লেট আইসক্রিম নিলাম।
খুব একটা নাই। ফ্রি আসলে সমস্যা হচ্ছে ফ্রি খাবো বলছি তো, মনে হয় খুব ভালো একটা স্পেশাল কিছু দেয় নাই।
হ্যাঁ,
ফ্রিতে আর কি পাওয়া যায়? আমার বরাবরই আফসোস থাকে আসলে, মানে ফ্রি খায় ফুড ব্লগাররা বলে এত এত ফ্রি খায়, কিন্তু আমি আসলে পাই না। এর কারণটা কি?
কারণটা হচ্ছে জাতি ভাইরালের উপরে বিশ্বাসী। আমি এখন ভাইরাল হন নাই ভাই,
আর একটা কথা হচ্ছে আমি মনে হয় চাইতে পারি না। হ্যাঁ, চাইয়ে খাইতে হবে নাকি?
মানে ব্যাটারি বলেন, মানে আতঙ্ক কাজ করবো ভিতরে না।
না, ব্যাটারি কেমনে দেবো? রিভিউ তো ভালোই দেওয়া দরকার, বানাইছে তো মোটামুটি ভালোই।
খাবো কেন তুই?